নারী ফুটবলে অভাবনীয় উন্নতির সাক্ষী বাংলাদেশ। ফুটবলে বাংলাদেশের নারীদের সাফল্য দেশ ছাড়িয়ে এখন বিশ্ব দরবারে। জয়ের ধারা ধরে রাখতেও তারা বেশ পারদর্শী। তাই তো বাংলাদেশের নারী ফুটবলারদের নিয়ে আগ্রহী বিশ্বের অন্যান্য বড় ক্লাবগুলো।
এলএমই সার্টিফাইড বিশ্বসেরা কপারে তৈরি ওয়ালটন কেবলস, যা আপনার স্থাপনাকে রাখবে সব সময় নিরাপদ।
সেই জয়ের ধারাবাহিকতায় এএফসি নারী অনূর্ধ্ব-20 এশিয়ান কাপ বাছাইয়ের দ্বিতীয় ম্যাচে বিশাল জয় পেয়েছে বাংলাদেশ। শুক্রবার লাওসে অনুষ্ঠিত নিজেদের দ্বিতীয় ম্যাচে বাংলাদেশের মেয়েরা ৮-০ গোলে উড়িয়ে দিয়েছে পূর্ব তিমুরকে। একের পর এক বাংলাদেশের গোলে সকলের চোখে বিস্ময় ছড়িয়েছে মেয়েরা। এর আগে টুর্নামেন্টে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশ ৩-১ গোলে হারিয়েছিল স্বাগতিক লাওসকে। ফুটবলে বাংলাদেশের মেয়েদের জয়ের ধারাটা বেশ ভিন্ন রকম। দেখা যায় অধিকাংশ সময়ই বড় ব্যবধানে এগিয়ে থাকে বাংলাদেশের মেয়েরা। গত ম্যাচে জয়ের পাশাপাশি বড় ব্যবধান দরকার ছিল বাংলাদেশের। সেই লক্ষ্যে শুরু থেকেই আক্রমণাত্মক কৌশলে খেলেছে বাংলাদেশ। গোল ঠেকাতেও তারা দেখিয়েছে নিজেদের দারুণ দক্ষতা। সবার মাঝে বাংলাদেশ ছড়িয়েছে বিস্ময়। দুই জয়ে বাংলাদেশ পূর্ণ ৬ পয়েন্ট নিয়ে আপাতত টেবিলের শীর্ষে রয়েছে। পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা বাংলাদেশের জন্য অনন্য অর্জন এবং গৌরবের। বাংলাদেশের শেষ ম্যাচ ১০ আগস্ট দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। ওই ম্যাচের ফলই নির্ধারণ করবে এইচ গ্রুপের ভাগ্য। গ্রুপ চ্যাম্পিয়ন দল উঠবে AFC Asian cup 2026 আসরের চূড়ান্ত পর্বে। রানার্স আপ ৮ দলের মধ্যে সেরা তিনটিও পাবে থাইল্যান্ডে অনুষ্ঠিত হতে যাওয়া এই টুর্নামেন্টের টিকিট। দুই ম্যাচ জিতে বাংলাদেশ এখনও চূড়ান্ত পর্বে ওঠার স্বপ্ন বাঁচিয়ে রেখেছে। ফুটবলে বাংলাদেশের মেয়েদের সাফল্য দেশের মধ্যেও তৈরি করেছে ফুটবল নিয়ে নতুন করে উন্মাদনা। ফুটবলে বাংলাদেশের মেয়েদের এমন অর্জন অটুট থাকুক। সারা জেরিন, খবরের কাগজ, স্পোর্টস।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।